হচ্ছে
মজা হচ্ছে না।
কেমন হচ্ছে?
কেমন?
ভালো। এই এর একটু বেরিয়ে গেল।
ওর ভয়ে বাঁচি না, হ্যাঁ, ওর ভয়ে বাঁচলে আরো আগে হয়ে যেত।
চল এই।
তারপর কি করছে?
Hello friends, welcome to my channel Priyanka's Life Captured. So আমার সকালবেলা উঠে সকালে কাজবাজ কমপ্লিট, সকালে স্নান টানও কমপ্লিট হয়ে গেছে। সো এখন বাজারে গেছে, এখন দেখা যাক কি আনে টানে। তা তারপর তোমাদের সাথে যেটুকুনি পারবো আমি শেয়ার করার চেষ্টা করব। তো তোমরা আমার ভিডিওটা দেখো, দেখো কেমন লাগে আমার ভিডিওটা। সো তারপরে একটা লাইক করে দিও। তারপর কি হয় তোমাদের সব কিছুই দেখাবো, তো তোমরা দেখতে থাকো।
এই যে বন্ধুরা, আমাদের বাজার চলে এসছে। এই যে মাছ ধোয়া চলছে, আমার শাশুড়ি মা মাছটা ধুচ্ছে। আর সবজি বাজারটা আজকে একটু দেরি হয়ে গেছে আনতে, ওই জন্য সবজি বাজারটা দেখাতে পারলাম না। তা আমার শাশুড়ি মা আমাকে রান্নাঘরে খুব একটা কাজ করতেই দেয় না প্রায়, কারণ আমি ঘরের কাজ ছেলের কাজ নিয়ে ব্যস্ত থাকি। ওই জন্য আমার মা বলে যে তুমি ঘরের কাজটা ছেলের কাজটা একটুখানি করো। এবার ওগুলো সারার পর তারপর আমি মায়ের হাতে করে দেওয়ার চেষ্টা করি। তো আজকে মাছের মাথা দিয়ে মুগের ডাল হবে, তা ওই জন্য আর কাতলা মাছ হবে, তো ওই জন্য মা এখন মুগের ডালটা ভেজে নিচ্ছে, একটু ভেজে নিয়ে তারপরে ডালটা হবে। এই যে মাছ ভাজাটা হয়ে গেছে, মাছটা আমি ভেজে দিয়েছি মাকে, কারণ মায়ের হাতে হাতে করে দিলে কি তাহলে একটু মায়ের তাড়াতাড়ি এগিয়ে যাবে। প্রত্যেক দিন তো করতে পারি না, সবসময় হয় হয়েও ওঠে না, ছেলেরও কাজ থাকে আমার। তা আজকে সময় পেয়েছি, ওই জন্য মায়ের হাতে হাতে একটু করে দিলাম। ওই জন্য এইদিকে মাছের মাছটাও ভাজা হয়ে গেল, মাছের মুড়োটাও হয়ে গেল ভাজা। এরপর মা এবার ডালটা সম্বার দিতে পারবে।
তো এবার মা মাছটা এবার আমারও মুড়ো হয়ে গেছে ভাজা, মাও এক্ষুনি ডালটা সম্বার দিয়ে দেবে। তারপর আমরা দুই দিকেই করে নিচ্ছি, কারণ মা দুই দিকে করে নিতে পারে, সেটা কোনো ব্যাপার না মায়ের কাছে। রান্নার দিকে মা ভীষণই ফাস্ট। তো আমি একটুখানি করে দিচ্ছি, সময় পেয়েছি তাই, নাহলে মা আমাকে করতেই দেয় না রান্নাঘরের কোনো কাজই। দেখো একদিকে ডালও হয়ে গেল সম্বার, একদিকে মশলাও কষানো হচ্ছে মাছের জন্য, তো দুই দিকেই হয়ে গেল। তাই এদিকে ডালও ফুটে গেল, এরপর ওইদিকে মাছের ঝোলটাও কষানো হয়ে যাচ্ছে, দুই দিকেই হয়ে যাচ্ছে। আমি একটুখানি খালি মাছটুকু ভেজে দিয়েছি, আর কিছুই করিনি আমি। এই যে মাছের মশলাও কষানো হচ্ছে। এবার চলে আসলো দুপুরের ভাত, ডাল, মাছের মাথা দিয়ে ডাল, আলু ভাজা আর কাতলা মাছ আলু দিয়ে পাতলা।
এটা রাতের খাবার, সবাই রুটি খায় না, তা আমার মেজো ভাসু মেজো ভাসু রুটি খাবে, ওই জন্য রুটি হচ্ছে, একদিকে ভাত হচ্ছে, রুটি আর আলু ভাজা হচ্ছে, ওই জন্য এই ফাঁকে একটু তোমাদের সাথে কথা বলে নিলাম। তো আবার পরে কথা বলছি, রুটিটা করে নিই।
তো আমাদের রাতের খাওয়া দাওয়া সব কমপ্লিট সবার। তা আমরা এখন ঘুমাতে চলে এসেছি। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার আরেকটা নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো অন্য কোনো ভ্লগে। তো গুড নাইট, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক একটা কমেন্ট করে দিও। So good night, tata.